সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমার একটা ট্যুর ছিল সুন্দরবন। তো আসার সময় যখন আমি আসি তখন একটা সিম্পল একটা মোড়, আমি ওই মোড়টাকে ঘোরাইতে পারি নাই। আমার বাইকটা নিয়ে আমি গর্তের ভিতরে পড়ে গেছি। হাতে তেমন একটা ক্ষতি হয়নি, দুই জায়গায় দুটা কাটা ফুটছে, এই জায়গায় আর এই জায়গায়। আমার গ্লাভস টাভস ছিল না। তবে ফুল ফেস হেলমেট যে কতটা প্রয়োজন সেটা আমি আজকে টের পাইছি। অবশ্য এর আগেই টের পাইছি, কেননা আমি যতবারই কম বেশি পড়ছি মোটামুটি হেলমেট নিয়েই পড়ছি। আর সেফটি গিয়ার্স থাকলে হয়তোবা, এই সেফটি গিয়ার্স থাকলে হয়তোবা দেখা যাচ্ছে যে আর একটু সুবিধা হতো আমার, আর একটু সেফটি থাকতো। তো আমার বাইকটা রেখে যাচ্ছে যে এখনও কাদা লেগে রয়েছে এখানে, এটা মাটির ভিতরে ঢুকে গেছিল। এই যে এখানে নাটটাতে মাটি ঢুকে গেছে অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস এটা এই অবস্থায়। তো দেখা হচ্ছে যখন সবার সাথে বাইকে অ্যাড হই, তারপরে আমার বাইকটা আমি রেখে যাবো বাসায়, আমি নিয়ে যাব না। আর ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কীভাবে পড় মানে পড়ে গেছিলাম, কোথায় কি অবস্থা। তো সকলের সকাল শুভ হোক, এটা দিয়েই আমি রাইড শুরু করছি। তো দেখা হচ্ছে একটু পরে, সাথে থাকুন। আর অ্যাক্সিডেন্টের গল্পটাও সেভাবে বলছি আপনাদের কি অবস্থা হয়েছে।